Jalpaiguri থেকে গাঁজা কিনে টোটোতে করে Siliguri পাচারের চেষ্টা। 20 কেজি পরিমাণ গাঁজা সহ শিলিগুড়ির এক মহিলাকে গ্রেপ্তার করল Jalpaiguri কোতোয়ালি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় স্পেশাল অপারেশন গ্রুপ। সেই সময় একটি টোটোতে 11টি প্যাকেট উদ্ধার হয়, যার ভেতরে 20 কেজি গাঁজা ঠাসা ছিল। ধৃত মহিলা মাধবী কুণ্ডু সূর্যসেন কলোনির বাসিন্দা। তিনি স্বীকার করে নেন যে Jalpaiguri নয়াবস্তিতে গাঁজা সংগ্রহ করে শিলিগুড়িতে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন।
ওদের কি চিনেন?
আইনানুগ প্রক্রিয়া শেষে তাকে এদিন গ্রেপ্তার করা হয়।
কোথায় যাচ্ছিলেন দিদি?
বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাচ্ছিলাম।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
এনজিবি।
এনজিপি। এখানে কোথায় এসেছিলেন?
হ্যাঁ, আসছিলাম।
ওদের কি চিনেন আপনি?
না, বিহারি ছেলে।
কোথায় নিয়ে আসে আপনাকে? কোথায় নিয়ে আসে
হ্যাঁ,
আপনাকে? কোথায় নিয়ে আসে? কোথা থেকে উঠেছে?
আমি ওখানে রোডে দাঁড়াইছিলাম গাড়ির জন্য, ওরাও দাঁড়াইছিল।
হ্যাঁ, কি কি আছে এখানে?
কি জানি ওদের ব্যাগে কি আছে, ওদের ব্যাগে কি আছে কি জানি।
হ্যাঁ, আপনি কেন সঙ্গে খাবো?
One black color bag containing.